ভালোবাসেন, প্রত্যেক নবীকে মহব্বত করেন। আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে তার সমস্ত মাখলুকাতের নাম শিখিয়ে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে ইলম ও হিকমত দান করেছেন। ইউসুফ আলাইহিস সালামকে সৌন্দর্য দান করেছেন। সুলাইমান আলাইহিস সালামকে বাদশাহত দান করেছেন, রাজত্ব দান করেছেন। হযরতে দাউদ আলাইহিস সালামকে তেলাওয়াত করার ঢং শিখিয়েছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে জালাল দান করেছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা দান করেছেন। নিজের লক্ষ লক্ষ নবীগণের মধ্যে মহান রব্বুল আলামিন প্রত্যেক নবীকে এমন এমন গুণ দান করেছেন যে গুণের কোনো তুলনা পাওয়া যায় না, কোনো নিচড় পাওয়া যায় না। কিন্তু মহান রব্বুল আলামিন নিজের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে যখন পাঠাবেন, আমার আপনার নবীকে রবিউল আউয়াল মাসের বারো তারিখে মক্কার মাটিতে যখন পাঠাবেন, মহান রব্বুল আলামিন তার এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলগণের মধ্যে যা খুবই দিয়েছে, তিনাদেরকে যা মর্যাদা দিয়েছে, তিনাদের সমস্ত সৌন্দর্যকে, সমস্ত ইলমকে, সমস্ত মর্যাদাকে, সমস্ত খুবিকে একত্রিত করে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুস্তাফা জানে রহমতকে পা থেকে নিয়ে মাথা পর্যন্ত কমপ্লিট পুরো মুজিজা বানিয়ে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। তাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি আপনি পাওয়ারকে দেখেন, রাজত্বকে দেখেন, সুলাইমান আলাইহিস সালাম জমিনের প্রত্যেকটা পশু পাখি আপনার পিপীলিকা পর্যন্ত প্রতি রাজত্ব করেছেন, কিন্তু আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানের চাঁদও রাজ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূর্য পর্যন্ত রাজ করেছেন। দয়ার নবী মায়ার নবীর পূর্বে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে, আদম আলাইহিস সালামকে অনেক ইলম দান করেছেন, কিন্তু মহান রব্বুল আলামিন আমার আপনার নবীকে যখন জ্ঞান দেওয়ার বাড়িয়েছেন, আল্লাহ বলছেন আনতা বাহুল বায়ান, আমার আপনার নবীকে যা হয়েছে যা কিছু হবে ইলমের পুরো সমুদ্র দান করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো মহান রব্বুল আলামিন নিজের পয়গম্বরকে, নিজের হাবিবকে কোন জিনিসের বাবা কমতি রাখেন। ইউসুফ আলাইহিস সালামের চেহারাকে দেখে, তিনার সৌন্দর্যকে দেখে মিশরের মহিলারা আপেল কাটতে কাটতে নিজের আঙুলকে কেটে ফেলেছিলেন। তারা বুঝতে পারেনি যে আমাদের আঙুল কেটে পড়ে গেছে। এত সুন্দর তিনাকে চেহারা দান করেছিলেন, কিন্তু আমার আপনার নবীকে রব্বে কাদির এমন সৌন্দর্য দান করেছেন, মহান রব্বুল আলামিন তার নবীকে এত হুসন জামাল দান করেছে, যেই নবীর চেহারাকে আরবের মহিলারা না, আরবের যুবকরা নিজের গর্দান কাটিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কারোর চেহারাকে দেখে আঙ্গুল কেটে দেওয়া আলাদা, কারোর চেহারাকে দেখে হাত কেটে দেওয়া আলাদা, কিন্তু গর্দান কাটা সহজ নয়। দয়ার নবী মায়ার নবীর চেহারাকে দেখে আরবের যুবকেরা নিজের গর্দানকে কাটিয়ে দিয়েছেন। তারা একটাই কথা বলে হবে, যদি আল্লাহ পাক আমাদেরকে এক হাজার বার জওয়ানি দান করে, আমরা নবীর কদমে কুরবান করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বেরাদার ইসলাম, আজকে আমাদের নবীর মতন কেউ সুন্দর আছে?
না না।
কথা বলতে হবে।
না না।
আমাদের নবীর চরিত্রের মতন কারোর চরিত্র আছে?
না।
আমাদের নবীর চুলের মতন কারোর চুল আছে?
না।
আমাদের নবীর দাড়ির মতন কারোর দাড়ি আছে?
না।
আমার নবীর ফ্যামিলির মতন কারোর ফ্যামিলি আছে? আমার নবীর যেমন চুলের মতন কারোর চুল নাই, নবীর জুতোর মতন কারোর জুতো হতে পারে না, নবীর পরনের কাপড়ের মতন কোন পৃথিবীর কাপড় হতে পারে না, নবীর চেহারার মতন কারোর চেহারা হতে পারে না, নবীর শহরের মতন কারোর শহর হতে পারে না, নবীর মসজিদের মতন কারোর মসজিদ হতে পারে না, নবীর মেয়ের মতন কারোর মেয়ে হতে পারে না, নবীর নাতির মতন কারোর নাতি হতে পারে না, নবীর জামাইয়ের মতন কারোর জামাই হতে পারে না। কোন ভাবে আমার আপনার নবীর পিতা মাতার মতো পৃথিবীতে কারোর পিতা মাতা হতে পারে না। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। বিরাদর ইসলাম, আমার আপনার নবীকে আল্লাহ প্রত্যেকটা জিনিস অতুলনীয় দান করেছেন। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই নবী আমাদেরকে উম্মত বানিয়েছেন। আমরা খুশি না বেজার?